নমস্কার বন্ধুরা, Samadhan SUTRA With Abhijit আপনাদেরকে welcome. বন্ধুরা, এক রাতের বৃষ্টিতে কলকাতা পুরো জলে ডুবে গেছে। এটা নিয়ে অনেকে অনেক রকম মিম বানাচ্ছে, অনেক রকম ভিডিও, রিলস সব বানিয়ে বানিয়ে পোস্ট করছে এবং সেগুলো ভাইরাল হচ্ছে। এই রিলসগুলো ভাইরাল হয়েছে, সেখানে সব কিছুতেই কিন্তু বোঝা যাচ্ছে সবাই সরকারকে দোষ দিচ্ছে, কিন্তু আমার মনে হয় এর জন্য আমি এবং আপনি, আমরাও দোষী। কেন বলছি এই কথা? একটু ভিডিওটা প্লিজ দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক করে দেবেন, অসুবিধা নেই, কিন্তু ভিডিওটা অবশ্যই দেখবেন। আমি বিভিন্ন রকম ব্যাংকিং সমস্যা নিয়ে, সোশ্যাল ইস্যুস নিয়ে ভিডিও আনছি, যেগুলো মানুষের কাছে হয়তো পৌঁছচ্ছে না, মানুষের কাজে আসছে না, তাই প্লিজ একটু আপনারা শেয়ার করবেন যাতে সবার কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। আমি কেন বলছি যে আমরা দোষী, সরকার দোষী, কিন্তু সরকার কিন্তু সরকারের কাজটা করছে। আমি অনেকবার দেখেছি যে ম্যানহোলগুলোর ভেতর থেকে মেশিন দিয়ে সমস্ত নোংরা পরিষ্কার করা হচ্ছে, যেখানে গিয়ে জলটা পড়বে, গঙ্গায় গিয়ে জলটা পড়বে, সমস্ত খাল যেগুলো আছে আমাদের ভেতরে ভেতরে সেগুলো কিন্তু ড্রেনগুলো পরিষ্কার করা হয় সরকার থেকে। কিন্তু আমরা কি করি? আমি বলছি চায়ের কাপ দেখবেন, প্লাস্টিকের চায়ের কাপগুলো সবাই খেয়ে খেয়ে যেখানে সেখানে ফেলে দেয়। ওখানে কিন্তু একটা ডাস্টবিন রাখা থাকে, সেখানে ফেললেই হয়, কিন্তু আমরা ফেলি না, আমরা রাস্তায় ফেলে দিই। আমি দেখেছি আমাদের বাড়ির পেছন দিক থেকে একটা খাল যায়, সেখানে মানুষের প্লাস্টিকে করে করে বাচ্চাদের ন্যাপি, ফুল এগুলো সব এরকম করে ছুঁড়ে ওর মধ্যে ফেলে দেয়। সেগুলো ভাসতে ভাসতে গিয়ে যেখানে জালি লাগানো আছে সেখানটায় গিয়ে আটকে যায়। তাহলে জলটা যেই পরিমাণ স্রোতে বেরোনোর কথা সেই পরিমাণ স্রোতে বেরোতে পারে না। সেখানেও কিন্তু আমি দেখেছি আমাদের মিউনিসিপ্যালিটি থেকে ওগুলো তুলে পরিষ্কার করা হয়। তাহলে এখানে দোষী কে? সরকার তো সরকারের কাজ করছে, আমি আপনি কেন সেগুলো ওখানে ফেলবো? প্রত্যেক দিন সকালবেলায় সাতটা আটটার সময় বাঁশি বাজিয়ে প্রত্যেকের ঘরের সামনে থেকে ডাস্টবিন নিয়ে যাওয়া হয়। তবুও আমি দেখেছি, আমি একটা ফ্ল্যাটে থাকি, তার ঘরের সামনে থেকে এসে নিয়ে যাওয়া হয় ডাস্টবিন, কিন্তু সে কি করে, জানলা থেকে ডাস্টবিনটা প্লাস্টিকে করে ভরে ফেলে দেয়। সেটা কে পরিষ্কার করবে? সেটা পরিষ্কার করার জন্য কি কোনো লোক আছে? তাহলে যখন বৃষ্টি হবে সেগুলো গিয়ে আটকাবে তো, জলটা তো আটকাচ্ছে। এই জিনিসগুলো তো আমাদেরকে করা বন্ধ করতে হবে। এই জিনিসগুলো যদি আমরা করি তাহলে কিভাবে জলটা বেরোবে? নিশ্চয়ই আটকাবে, কোথাও না কোথাও গিয়ে আটকাবে। আমার মনে হয় সরকার সরকারের কাজ করছে। আমি গতকাল পার্ক স্ট্রিট গিয়েছিলাম, সেখানে দেখলাম সুন্দর ম্যানহোল তুলে মেশিন দিয়ে নোংরা বের করছে। নোংরার মধ্যে কি বেরোচ্ছে? প্লাস্টিকের বোতল। লোক ড্রিঙ্ক করেছে, সেই ড্রিঙ্কের বোতলগুলো ড্রেনের মধ্যে ফেলে দেয়। যে যা পারছে রাস্তার মধ্যে ফেলে দিচ্ছি, কারণ রাস্তাটা তো আমার নয়, রাস্তাটা তো সরকারের। এই যে টোটো নিয়ে অনেকে অনেক রকম কথা বলছে, কিন্তু আমি আপনি আপনাকে নিজেকে প্রশ্ন করুন তো, যেই কাজটা আগে আপনি হেঁটে করতেন সেই কাজটা এখন আপনি হেঁটে করেন না, সেই কাজটা আপনি দশ টাকা খরচা করে টোটোতে করে যান। কেন যান? তাহলে এই যে আমাদের যে ডিমান্ড যে আমি হাঁটবো না, আমি টোটোয় করে যাব, তাহলে টোটোর সংখ্যা বাড়বে না কেন? এমনিতেই লোকের কাছে কাজ নেই, লোককে সংসার চালাতে হবে, কারোর বাবা মা আছে, তার অসুস্থতা, সব কিছু দেখতে হবে, তাহলে সে রোজগার করার জন্য কিছু তো করবে, সুতরাং সে টোটো নিয়ে রাস্তায় বেরিয়েছে। আমি আপনি এত পরিমাণ টোটো ব্যবহার করছি বলেই এত পরিমাণ টোটো সংখ্যা বেড়ে যাচ্ছে।
সুতরাং সব কিছুর জন্য আমরা সরকারকে দোষ দেবো, সরকার কিছু করছে না, সরকার কিছু করছে না, তা বলে তো লাভ নেই। আমি আপনি ব্যবহারটা বন্ধ করি, দেখবেন অটোমেটিক্যালি টোটোর সংখ্যাও কমে যাবে। যখন দেখবে কাস্টমার কমে যাচ্ছে, অটোমেটিক্যালি সে ভাববে না ভাই তাহলে আমি অন্য রাস্তা কিছু ব্যবহার করি। ঠিক সেইভাবেই এই জলমগ্নতার জন্য কিন্তু সরকার শুধু একা দোষী নয়। আজকে দেখুন ভিআইপি রোড, চিনার পার্ক, ওদিকে বেহালা, আপনি যেখানে যাবেন, মহাত্মা গান্ধী রোড, সব জায়গায় জল ভরে গেছে। সব জায়গায় সরকারের পক্ষে দেখা সম্ভব নয়, কিন্তু প্রচুর পরিমাণ মিউনিসিপ্যালিটি থেকে কাজ হচ্ছে, পরিষ্কার করানো হচ্ছে, কিন্তু আমি আপনি এর জন্য অবশ্যই দোষী। সুতরাং শুধু সরকারকে দোষ দিলে হবে না, সব কিছুতে আমরা হয় সেন্ট্রাল গভর্নমেন্টকে দোষ দিয়ে দিই, নাহলে স্টেট গভর্নমেন্টকে দোষ দিয়ে দিই। আগে বলুন কত পুকুর ছিল, মাঠ ছিল, এখন সব ভরে ভরে ফ্ল্যাট হয়ে গেছে। তাহলে যে আগে যে জায়গাগুলো জলগুলো হতো, বৃষ্টিগুলো হতো, সেখানে গিয়ে তো দাঁড়াতো, স্টে করতো, এখন সেই জায়গাগুলো ফ্ল্যাট হয়ে গেছে। তাহলে কি করে হবে? ফ্ল্যাট কেন হয়েছে? না সরকারের দোষ, সরকার কেন পারমিশন দিয়েছে? না, সরকার পারমিশন তো দেবেই, কারণ কেউ না কেউ তো প্রমোটাররা রোজগার করার জন্য ফ্ল্যাট বানাচ্ছে। আমি আপনি ফ্ল্যাট ব্যবহার করব বলে আমরা চাইছি করতে। যেই জায়গাটায় আগে পাঁচজন থাকতো সেই জায়গাটায় এখন একশো জন বাস করছি। তাহলে শুধু সরকারকেই দোষ দেবো? আমাদের দোষ নেই? নিশ্চয়ই আমাদের দোষ আছে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমি কিছু ভুল বললে আমাকে কারেক্ট করবেন। সব কিছুতে রাজনীতি করলে হয় না, কিন্তু সত্যতাটা বলাটাও দরকার। আমি জানি আমার ভিডিওতে হয়তো মানে পাঁচশো জনের কাছেও পৌঁছবে না, কিন্তু যার কানে পৌঁছবে আমার মনে হয় তিনি নিশ্চয়ই সজাগ হবেন এবং সমাজকে আরও ভালো করতে এগিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।